দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপে জয় পেল ভারত। পাকিস্তানকে হারিয়ে খেতাব অর্জন করলো ভারত এবং বলা যেতে পারে এশিয়ার সেরা হলো ভারত। এবং এই ম্যাচে পাকিস্তান রীতিমতো উনিশ ওভার এক বলে একশো ছেচল্লিশ রানে গুটিয়ে যায় এবং ভারত রীতিমতো ম্যাচ জিতে যায়। এবং এই ম্যাচে জয়ের সুবাদে যদি আমরা বলি এশিয়া কাপে ভারত মোট কতবার জিতেছে একটু আলোচনা করি, কারণ প্রথম এশিয়া কাপ শুরু হয়েছিল উনিশশো চুরাশি সালে এবং সেবার কিন্তু ভারত জিতেছিল। এরপর ভারত জেতে উনিশশো অষ্টাশি সালে এবং সেবার শ্রীলঙ্কাকে হারিয়ে কিন্তু খেতাব অর্জন করে ভারত। উনিশশো অষ্টাশির পর উনিশশো একানব্বই সালে এশিয়া কাপের আসর বসেছিল ভারতেই এবং সেবারেও কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়ে ভারত এশিয়া কাপ জেতে। এবং এরপরেই ভারত জেতে দু হাজার দশ সালে এবং দু হাজার দশ সালে শ্রীলঙ্কায় আসর বসে এবং শ্রীলঙ্কায় হারিয়ে কিন্তু এশিয়া কাপ জেতে ভারত। এরপর দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে বাংলাদেশে এশিয়া কাপের আসর বসেছিল এবং ঢাকায় বাংলাদেশকে হারিয়ে এশিয়া কাপ জেতে ভারত। এরপর দু হাজার আঠেরো সালে সেবারে কিন্তু দুবাইয়ে খেলার আসর বসেছিল সংযুক্ত আরব আমিরশাহিতে এবং বাংলাদেশকে হারিয়ে এশিয়া কাপ জেতে ভারত। এরপর দু হাজার তেইশ সালে সেবারেও কিন্তু কলম্বোয় আসর বসেছিল পাকিস্তান এবং শ্রীলঙ্কা দুই দেশে এবং ফাইনালে শ্রীলঙ্কাকে হারিয়ে এশিয়া কাপ জেতে ভারত। এরপর দু হাজার পঁচিশ যেখানে সংযুক্ত আরব আমিরশাহিতে এশিয়া কাপের আসর বসেছিল এবার সেখানেও কিন্তু পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ জিতল ভারত। এবং বলে রাখা অত্যন্ত প্রয়োজন যে উনিশশো চুরাশি সালের পর এই প্রথমবার কিন্তু ভারত এবং পাকিস্তানের মুখোমুখি হলো এশিয়া কাপের ফাইনালে এবং সেখানে পাকিস্তানকে হারিয়ে জিতল ভারত। এবং শুধু তাই নয়, এশিয়া কাপে বা যে কোনো টুর্নামেন্টে এই প্রথমবার পাকিস্তান ভারত তিন ম্যাচে মুখোমুখি হলো এবং তিন ম্যাচে কিন্তু জিতল ভারত এবং জিতে এশিয়া কাপের খেতাব অর্জন করলো ভারত।